নামাজের অন্যতম একটি সূরা সূরাতুল লাহাব, এই সূরাটা আমরা সহি শুদ্ধ করে আমরা শিখব ইনশা আল্লাহ। আমাদের সমাজের অনেক মানুষের এই সূরাতুল লাহাব মুখস্থ আছে, তারা মুখস্থ করছে। কেউ আছে শুনে শুনে, আবার কেউ আছে বাংলায় উচ্চারণ করে বাংলায় দেখে দেখে তারা মুখস্থ করেছে। আবার কেউ আছে যে অনেক আগেই তারা মুখস্থ করেছিল। যারা অশুদ্ধ পড়তো, এই অশুদ্ধ মানুষদের কাছ থেকে শুনে তারা অশুদ্ধভাবে তারা এটা মুখস্থ করেছিল। তো নামাজ না হওয়ার পিছনে অন্যতম একটা কারণ হলো নামাজে অশুদ্ধ তেলাওয়াত করা। নামাজে অশুদ্ধ তেলাওয়াত করলে নামাজ কি কখনো কবুল হয় না। কারণ নামাজে কোরআন তেলাওয়াত করা হলো ফরজ, কোরআন পড়া হলো ফরজ। এই কোরআন আমাদেরকে সহি শুদ্ধ করে জানতে হবে, নামাজে পড়তে হবে। তা আপনার আমার ভুলটা এত বড় ভুল, এমন ভুল যে যেটার কারণে অর্থের পরিবর্তন হয়ে যায়, তাহলে আপনার আমার কি হয়ে যাবে, সাথে সাথে নামাজটা নষ্ট হয়ে যাবে। এজন্য আসুন আমরা আজকের ভিডিওতে আমরা সহি শুদ্ধ করে নামাজের অন্যতম একটি সূরা সূরাতুল লাহাব আমরা আজকে সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। এজন্য ভিডিওটা দেখি আপনি উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তাহলে চলুন আমরা পবিত্র কোরআনুল কারিমের সূরা সূরাতুল লাহাব আমরা সহি শুদ্ধ করে শিখি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, আবি লাহাবিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব, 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 তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়াতাব। মা আগনা, মা আগনা, মা আগনা আনহু মালুহু, আনহু মালুহু, মা আগনা আনহু মালুহু মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওয়া মা কাসাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারং, সায়াসলা নারং, সায়াসলা নারং যাতা লাহাব, যাতা লাহাব। সায়াসলা নারং যাতা লাহাব। ওয়ামরাআতুহ, ওয়ামরাআতুহ হাম্মালাতাল হাতাব। সায়াসলা নারং যাতা লাহাব। ওয়ামরাআতুহ হাম্মালাতাল হাতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারং যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারং যাতা লাহাব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম।